ওরে বাবারে আল্লাহ, এটা কতদূর উঠতে আছে উপর দিয়ে আল্লাহ জানে।
সেটাই তো।
ম্যাডাম প্রত্যেকটা ইয়েতে কিন্তু উঠতেছি আমরা, প্রত্যেক ইয়েতে উঠতেছি।
ওরে বাবা রে বাবা। আচ্ছা
দেখা না দিলে রে বন্ধু কথা কইও না।
ওরা যে কি সাজেক না, সাজেক যে যায় এত উপরে।
লাইটের কটে দিবে, লাইটের কটে দিবে।
মানে কি
কেমন দেখলা?
দেখছি স্যার ভালো।
সেই অনেক হয়রান। হ্যাঁ,
হ্যাঁ ওইদিকে যায় না, বড় খাল।
অসুবিধা নেই, আমরা একটু খাতটা দেখে আসি। ওয়ালাইকুম সালাম। মানে লাস্ট কি ব্রিজ?
হুম
একটা ব্রিজ আছে, ব্রিজটাই একটু দেখে আসি। ও অনেক সময় লাগবে। হ্যাঁ আচ্ছা, সর্বশেষ কি দেখছো? লাস্ট লাস্ট গিয়ে কি দেখছো? ব্রিজ, ব্রিজ পর্যন্ত গেছিলে তোমরা? হ্যাঁ,
আমরা বৃহস্পতি গিয়ে গিয়া সবাই চলো।
Risk risk. আচ্ছা, যেখানে রিস্ক সেখান থেকে আমরা ব্যাক করব।
ইয়া স্যার আসতেছে না?
হ্যাঁ, নাজির স্যার আসতেছে, নাজির স্যার আসতেছে।
আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আমি স্যার ঘুরে নি।
যাও যাও,
মানে যেখানে রিস্ক সেখান থেকে আমরা ব্যাক করব।
তোমরা যাও না, দাঁড়িয়ে যাও।
আর পিছনে কেউ আছে তোমাদের পিছনে? তাহলে তাহলে আমরাই সবার পিছনে।
ইয়া আইন আইন আইন। দেখেন এগুলো কিন্তু এই সাপটাপ থাকে, ভয় লাগে, হ্যাঁ খেয়াল করেন না। সাবধানে।
সাপ আছে, তারপরে আবার থাকেও না। এগুলি তো প্রতিদিনই মানুষ আসে, বসে বোঝেন না?
হুম
এগুলি প্রতিদিনই মানুষ আসে, এটাত না আসে, ওইটাতে আসে, ওইটাত না আসে। আবার এর মধ্যেই বড় সাপও থাকবে।
মা গো মা, ওরে আল্লাহ, না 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 এদিকে যাবো না, আমরা এদিকে যাবো না।
আর আর নামবো না,
সুপারি গাছও আছে স্যার, সুপারি গাছও আছে।
আর নামবো না। এটা নামলে আবার উঠতে ঝামেলা আছে, উঠতে ঝামেলা আছে
আরে না উঠে যাবো না।
আর নামবেন না, উদা দেখার কিছুই নেই।
না। চল, ঘুরে ফিরে সব কিছু একই।
এই যে এটি মনে সুপারি গাছ।
পুলিশ বাড়ি গাছ না, সুপারি গাছ না, এগুলো এই এখনো চিনেন না। না এগুলো হলো আপনার ইয়ে গাছ, এখানে কাটবে আপনার এই আপনার এটা তাল গাছ, এগুলো
না, ওটা তো জিরিপথের পানিগুলো যখন পানিগুলো বৃষ্টির মতো হয় না, ওই জমে থাকে আর কি।
তাল গাছ কাটলে বড় বড় গাছ কাটলে
নিচে যাবেন ব্রিজ পর্যন্ত?
না, এদিকে যাওয়ার কোনো নিচে নামতে পারবো না, সারে সারে উড়িয়ে পড়বে এটার মধ্যে
স্যার তো পারবে না।
না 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 যাবো না, দেখি এদিকে
মারাত্মক।
আচ্ছা স্যার, একটু ইয়ে দাঁড় দেখে
দেখ কেউ দেখি।
ওদেরকে ওই ব্রিজ পর্যন্ত নাকি আর কি।
না, সামনে আর নামন যাইব না, খাড়া
এই না।
এটি এটি নিতে আইতাম সব।
খাড়া খাড়া।
আমি নি ওই যে এই যে ঘুরে কোন
কয়।
আর ওই আমগো ওই যে দুবার গেছি না।
ও, ওইখানে সবই পাহাড় না?
হ্যাঁ, ঝর্ণা এই যে এদিকে একটা রাস্তা আছে, এই যে ঝিরিপথ, এই ঝিরিপথ দিয়ে পানি যায়।
আর ঝর্ণাটা কি এদিক থেকে গেছে? হুম, এই পথটা দিয়ে এই যে। হুম।
আমরা তো স্যার এটাই না, আমরা এতে মনে করেন বাইশ ঘন্টা হাঁটছি পাহাড়ে, এমনও ইয়ে আছে আমার বাইশ ঘন্টা।
কয় ঘন্টা?
এই তো মানে জিরে জিরে বান্দরবান তো হাঁটা ছাড়া ইয়া নাই, গহিনে গেলে। তিস্তং গেছিলাম আমি, তিস্তং রুইরান।
বান্দরবানের কোনো ও এখানে।
ও আচ্ছা।